নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ 3রা জানুয়ারি বড় ঘোষণা করা হয়েছে। জানুয়ারি মাসে টাকা কবে দেবে, সঙ্গে দেওয়া হবে ডবল টাকা। কোন কোন মহিলারা এই জানুয়ারি মাসে ডবল টাকা পেতে চলেছে সেটা জানতে পারবেন এবং নতুনদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হলো। যে সমস্ত মহিলারা নতুন করে গত সেপ্টেম্বর মাসে এবং ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং আবেদন মঞ্জুর করা হয়েছে বা অ্যাপ্রুভ করা হয়েছে, পেমেন্ট ইয়েট টু স্টার্ট দেখাচ্ছে বা রেডি ফর পেমেন্ট দেখাচ্ছে, তাহলে আপনারা কবে টাকা পেতে চলেছেন সেটাও জানতে পারবেন। সঙ্গে জানিয়ে দেওয়া হয়েছে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধীর টাকা যদি আপনারা প্রতি মাসে মাসে পেয়ে থাকেন, সেক্ষেত্রে জানুয়ারি মাসে আপনাদের কবে টাকা দেওয়া হবে তারও তারিখ জানিয়ে দেওয়া হয়েছে। তো সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ তারিখ জানতে পারবেন এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা যদি আপনাদের কোনো কারণবশত আটকে গিয়ে থাকে, না পেয়ে থাকেন, সেক্ষেত্রে কবে দেওয়া হবে সেটাও জানতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করছি। তো শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা শুরু করছি। তো বন্ধুরা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে নতুন বছরে 3 তারিখে এলো বড় খুশির খবর। আজ 3রা জানুয়ারিতে নতুন পুরাতন সকলের জন্য খুশির সংবাদ রাজ্যের লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধাভোগীদের জন্য। তো বন্ধুরা আজকেই বিশাল বড় খুশির সংবাদ চলে এসেছে। তো বন্ধুরা আপনারা জানেন যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে প্রতি মাসে মাসে টাকা দেওয়া হয়, সেই নিয়ে কিন্তু আজকের একটি বিশাল বড় আপডেট বা ঘোষণা করা হয়েছে। তো তারপরে কি বলা হয়েছে সেটা আমরা দেখে নেব। এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, ইংরেজি সালের নতুন বছরের 3রা জানুয়ারি তৃতীয় দিনেই অত্যন্ত খুশির সংবাদ রাজ্যের মহিলাদের জন্য। জানুয়ারি মান্থ লক্ষ্মীর ভাণ্ডার পেমেন্ট নিউজ। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন যে জানুয়ারি মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে টাকা দেওয়া হয় তাই নিয়ে কিন্তু আজকের বিশাল বড় একটি ঘোষণা। জানুয়ারি মাসে কবে দেওয়া হবে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, নতুন যে সকল মহিলারা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন তারা কবে টাকা পাবে, নতুন আবেদন প্রায় 9 লক্ষ মহিলা। এবারে অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে বড় সুখবর নতুনদের জন্যেও। তো বন্ধুরা এখানে আপনারা বুঝতে পারছেন নতুনদের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে, কবে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেতে চলেছেন সেটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। তো নিচে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, সকলেরই জানা রাজ্যের সবথেকে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। রাজ্যের অন্যান্য সমস্ত প্রকল্প থেকে রাজ্য থেকে সব থেকে বেশি সংখ্যক মানুষ সুবিধা পাচ্ছেন। 2 বছর 5 মাস হয়ে গেল এই প্রকল্পের টাকা পাচ্ছেন মহিলারা, অর্থাৎ 29 মাস হয়ে গেল। এই জানুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প টাকা নিয়ে মোট 29 মাসের টাকা পেয়ে যাবেন বাংলার 2 কোটির মতো মহিলা।
তো বন্ধুরা, তারপরে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন 2021 সালের সেপ্টেম্বর মাসে শুরু থেকে টাকা পাচ্ছেন তারা জানুয়ারি মাসে টাকা পেলেই 29টি কিস্তির টাকা পাওয়া হবে। তারা 29,000 টাকা এসসি এসটি মহিলারা ও 14,500 টাকা পেয়ে যাবেন অন্যান্য ক্যাটাগরির মহিলারা। এই প্রকল্পে মাসিক বরাদ্দ বাড়ানো নিয়ে চিন্তাভাবনা রয়েছে সরকারের। নতুন বছরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলাদের অ্যাকাউন্টে মাসের প্রথম সপ্তাহের শুরুতেই পাওয়ার কথা। এই প্রকল্পে মহিলাদের মাসে মাসে 1000 টাকা এবং 500 টাকা করে দেওয়া হয়ে থাকে। সাথেই বিগত মাসের বাকি থাকা মহিলাদের টাকাও দিয়ে থাকে সরকার। গত মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে দেরি করে টাকা দেওয়া শুরু হয়, তবে অনেকেরই পরে টাকা পেয়েছেন, তাদের টাকা পেতে অনেকটাই সময় লেগেছিল। আবার অনেকে টাকা পায়নি ডিসেম্বর মাসে। তবে এবারে টাকা অর্থাৎ এই নতুন বছরে জানুয়ারি মাসের টাকা দেরি হবে না বলে প্রশাসন সূত্রের খবর। তাহলে কবে ঢুকবে, কি ঘোষণা হলো, নতুনরা কবে টাকা পাবে? অফিস সূত্রের খবর, জানুয়ারি মাসের টাকা 6 তারিখ থেকে 11 তারিখের মধ্যেই অর্থাৎ প্রথম সপ্তাহতেই এই জানুয়ারি মাসের টাকা দেওয়া শুরু। সকলেই পেয়ে যাবে টাকা বলেই খবর। 2023 সালের সেপ্টেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন প্রচুর মহিলা, প্রায় সকলের নাম তোলা হয়েছে, তারাও টাকা পেয়ে যাবেন। তবে কবে থেকে নতুনদের টাকা দেওয়া হবে সেটা কিন্তু নিচের দিকে জানানো হয়েছে। জানা গেছে যে তাদের মধ্যে অনেকের ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা সমাধান করা হয়নি এবং অনেকের অন্যান্য সমস্যা রয়ে গেছে, তাদের টাকা জানুয়ারিতে ঢুকবে না। এছাড়া যাদের ব্যাংকের ভ্যালিডেশন সাকসেস আছে তাদের চিন্তার কারণ নেই, তারা টাকা পেয়ে যাবেন। আগে নতুন পুরনো সকলের এই মাসের টাকা সকলের টাকা বরাদ্দ হচ্ছে, সকলের টাকা দেওয়া শুরু হবে। নতুন করে আবেদন করেছেন তাদের টাকা দেওয়া হবে, তবে তাদের জন্য সরকার আলাদাভাবে ঘোষণা করে জানিয়ে দেবে তারা কবে থেকে টাকা পেতে শুরু করবেন। প্রসঙ্গত প্রশাসন থেকে ঘোষণা, টাকা দেওয়া শুরু হলেও সকলেই একেবারে একই তারিখে টাকা পাবেন না, কারণ নতুন আবেদন করা মহিলাদের টাকা ও সমাধান করা মহিলাদের টাকা, তার সাথে সাথে নিয়মিত টাকা পাচ্ছেন তাদের সহ সকলের ধাপে ধাপে জেলায় জেলায় টাকা পাঠানো হবে, তারপর টাকা ব্যাংকে পাঠানো শুরু হয়। যদি কোনো কারণে সরকারি আদেশ জারি করা হয় বা ছুটি পড়ে যায় তাহলে এই টাকা দেওয়ার তারিখ পরিবর্তন করা হতে পারে। যদি কোনো পরিবর্তন বা টাকা দেওয়ার তারিখ পেছানো হয় তাহলে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা এখানে বুঝতে পারছেন যে সমস্ত মহিলারা প্রতিনিয়ত প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে যাচ্ছেন তাদের টাকা কিন্তু দেওয়া হবে 6 তারিখ থেকে শুরু করে 11 তারিখের মধ্যে। তো তারই সঙ্গে যে সমস্ত মহিলারা নতুন করে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, তাদের কবে থেকে টাকা দেওয়া হবে সে নিয়ে কিন্তু সরকারিভাবে এখনও ডেট ঘোষণা করা হয়নি। এবং বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা আপনারা যেরকম প্রত্যেক মাসে মাসে পেয়ে থাকেন সেরকমই 10 তারিখ থেকে 16 তারিখের মধ্যেই আপনারাও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকাও কিন্তু পেয়ে যাবেন।